রাজ্যের এসআইআর এর চূড়ান্ত পর্বে আধিকারিক নিয়োগ ঘিরে নতুন করে রাজনৈতিক সংঘাত চরমে উঠল। রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা suvenduadhikary। তার দাবি, গ্রুপ বি অফিসারদের নামে যে তালিকা পাঠানো হয়েছে তাতে পঞ্চায়েত কর্মী, ক্লার্ক, এমনকি অবসরপ্রাপ্তদের নামও ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই তালিকায় বহু অসঙ্গতি রয়েছে বলেও অভিযোগ তার।
কারণ এই যে গ্রুপ বি অফিসার বলে যাদের দেওয়া হয়েছে, এরা অধিকাংশই গ্রুপ সি, এমনকি পঞ্চায়েত স্ট্যাটুটারি বডি যে পঞ্চায়েত, সেখানকার কর্মচারী দেওয়া হয়েছে এবং গ্রুপ এও দেওয়া হয়েছে, নির্মাণ সহায়ক।
বিরোধী দলনেতার বক্তব্য, সুপ্রিম কোর্ট এসআইআর প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেনি ঠিকই, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কঠোর মন্তব্য করেছে। তার কথায়, এ রাজ্যে গুন্ডামি চলছে, আদালত তা স্পষ্ট করেছে। পাশাপাশি অফিসারের তালিকা নিয়ে তিনি প্রশ্ন তোলেন এবং দাবি করেন, অবসরপ্রাপ্ত ব্যক্তিদের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিয়ম বিরুদ্ধ। শীর্ষ আদালতের নির্দেশের পরও যে রাজ্য এমন পদক্ষেপ নিতে পারে তা অবিশ্বাস্য বলেও মন্তব্য করেন তিনি।
আপনারা যদি দেখেন পাবেন এই আট হাজার পাঁচশোর মধ্যে অসংখ্য মিথ্যা এবং অসত্য এবং গাইডলাইন ভায়োলেশন করে তারা এই কাজটা করেছে। এই নদিয়া জেলার স্বায়ত্তশাসন বডি, স্ট্যাটুটারি বডি, জিপিতে কাজ করেন, এরকম অসংখ্য নাম এখানে দেওয়া আছে। সুপ্রিম কোর্টকেও অসত্য মিথ্যা এটা জানিয়েছে এবং তৃণমূল কংগ্রেস, তার নেত্রী, তার সরকার মানেই দুর্নীতি করবে, মিথ্যাচার করবে, অসত্য বলবে, ফ্রড করবে, ম্যাল প্র্যাকটিসেস করবে, এটা স্বাভাবিক। এটা যে সুপ্রিম কোর্টের সঙ্গেও করানোর সাহস দেখাবে এটা আমরা ভাবতে পারিনি। এই তালিকা নিয়ে মুখ্যমন্ত্রী যেহেতু মামলা করেছেন তার বিরুদ্ধে, তার সরকারের দেওয়া অসত্য তথ্যের বিরুদ্ধে কোর্ট কন্টেম্পট করা যেতেই পারে। স্ক্রুটিনি হচ্ছে কতটা অ্যাকসেপ্ট করবে, কারণ গ্রুপ বি ছাড়া ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করবে না, কারণ সেই মতোই বলা আছে সুপ্রিম কোর্টের অর্ডারে।
যদিও এই অভিযোগ সম্পূর্ণভাবে খারিজ করেছে নবান্ন। বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ সরকার স্পষ্ট ভাষায় জানিয়েছে, নির্বাচন কমিশনে জমা দেওয়া গ্রুপ বি কর্মচারীদের তালিকা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ দপ্তরের ছয় অক্টোবর দু হাজার কুড়ি সালের তারিখেই স্মারকলিপির নম্বর দু হাজার একশো ষাট এফ জে ডাব্লিউ বি অনুযায়ী তৈরি। এই স্মারকলিপিতে রাজ্য সরকারি কর্মচারীদের গ্রুপ এ, বি, সি এবং ডি এই চারটি শ্রেণীতে ভাগ করার মানদণ্ড স্পষ্টভাবে নির্ধারিত রয়েছে। সেই বিজ্ঞপ্তি বেতন স্তরের নিয়ম মেনেই গ্রুপ বি কর্মচারীদের তালিকা প্রস্তুত ও নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে বলে দাবি নবান্নের। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই প্রক্রিয়ায় কোনো ধরনের বিচ্যুতি ঘটেনি।
সাম্প্রতিক সময়ে অনিয়ম বা হেরফেরের মাধ্যমে যে বক্তব্য দেওয়া হয়েছে তা সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। নবান্ন এই বিবৃতি দিতেই শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ শানিয়েছে শাসক শিবির।
suvenduadhikary এই যে ইলেকশন কমিশনের যে সমস্যা, সেটা নিয়ে রাজ্য সরকারের ওপরেই বলছেন যে অফিসার ঠিকমতো দেয়নি বলে যে সমস্যা তৈরি হয়েছে।
উনাকে তো কেউ, suvenduadhikary তো bjp র নেতা, suvenduadhikary তো ইলেকশন কমিশনের পিআরও নয়। ইলেকশন কমিশনের যাবতীয় bjp র দলদাসপনা করে যে সমস্ত অপরিকল্পিত অসঙ্গতিপূর্ণ কাজকর্ম, সেগুলো এক দুই তিন চার পয়েন্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক সওয়াল করে তুলে ধরেছেন সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট সেগুলো মান্যতা দিয়েছে। কমিশন দিশাহীন অবস্থায় পড়েছে।
গত চৌঠা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আদালতে উপস্থিত ছিলেন। সেদিন নির্বাচন কমিশনের আইনজীবীরা অভিযোগ করেন, রাজ্য সরকারকে বারবার অনুরোধ করা সত্ত্বেও পর্যাপ্ত সংখ্যক যোগ্য কর্মী দেওয়া হয়নি, যার ফলে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা কঠিন হয়ে পড়েছে। সেই অভিযোগের জবাবে মুখ্যমন্ত্রী আদালতে স্পষ্ট জানান, রাজ্য সরকার প্রয়োজনীয় সংখ্যক যোগ্য আধিকারিক দিতে প্রস্তুত। এরপরেই গত সাতই ফেব্রুয়ারি রাজ্য সরকার জানায়, এসআইআর প্রক্রিয়ার জন্য আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসার দেওয়া হবে। তবে সোমবার অর্থাৎ নয় ফেব্রুয়ারি শুনানিতে রাজ্যের পক্ষ থেকে স্বীকার করা হয়, এই আট হাজার পাঁচশো পাঁচ জন অফিসারের সম্পূর্ণ তালিকা আগেই নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়নি। কারণ হিসেবে জানানো হয়, কমিশনের সম্মতির জন্য অপেক্ষা করা হচ্ছিল। শেষ পর্যন্ত সেই দিনের শুনানিতেই তালিকাটি নির্বাচন কমিশনের আইনজীবীর হাতে তুলে দেওয়া হয়। তবে বিরোধী শিবিরের দাবি, বিষয়টি শুধু প্রশাসনিক নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতার সঙ্গে যুক্ত। পাল্টা রাজ্যের বক্তব্য, সমস্ত পদক্ষেপই নিয়ম মেনেই করা হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.